হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও মোটামুটি আছি। আজ যাব বিয়ে বাড়ি, তো সেই ব্লগটাই তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করব।
প্রত্যেক দিন তো সবাই আমরা কাজে ব্যস্ত থাকি, তো সেভাবে সাজার টাইম হয় না, আর আমি অতটা সাজতেও ভালোবাসি না। কিন্তু আমার ননদরা এত ব্যতিব্যস্ত হয়ে পড়েছে আমার সাজ নিয়ে, আমি সাজি না বলে, তো ওরা বারবার করে ফোন করে বলছে ভালো করে আজকে আমাকে সেজে যেতেই হবে। তো ওদের জন্যেই আমি একজনকে আসতে বলেছি, আমার পাশেই থাকে, পার্লারেও কাজ করে। তো আমি একদম চুল বাঁধতে পারি না, তো আমি বললাম যে এসো তুমি আমাকে একটু হেল্প করে দাও। হ্যাঁ, তো ও আসবে আজকে আমাকে সাজাতে, তো দেখি কেমন সাজায়, তোমাদেরকে সেটা তো দেখাবোই।
তো সেই মতো ঝটপট করে সাজতে বসে গেছি। এই বোনটা এসেছিল আমাকে সাজাতে। দেখো এখানে মেকআপ করা চলছে। তারপর সেজে গুজে বেরিয়ে গেলাম বিয়েবাড়ি। একটু দেরি হয়ে গিয়েছিল। এই বিয়েবাড়ির জায়গাটা ছিল সল্টলেক সেক্টর ওয়ান। এখানে একটা একদম ফাঁকা একটা জায়গার মধ্যে এই বাড়িটা করা রয়েছে। এই বাড়িটা এখানে মানে বউ বসানো হয়েছিল। আর এই পাশে যে জায়গাটা, এখানে একটা বড় মাঠ মতো ছিল। ওই মাঠের মধ্যে ওখানে খাওয়ানোর ব্যবস্থা হয়েছিল। তো এরপর বউ আসে না যতক্ষণ, ততক্ষণ আমরা বসে ছবি তুলছি আমার শাশুড়ি আমার জায়ের সঙ্গে। এইখানে বউ বসানোর জায়গা। তো দেখো এই হচ্ছে ভূতের মতন একটা সাজিয়েছে। আমার তো নিজেকে ভূত মনে হচ্ছে। আমি কোনোদিন এত চড়া মেকআপ করি না, আর করতে ভালোবাসি না। তো সবাই মিলে ঠেলে গুজে করে দিল। তো আমি আর কি করব, আমার তো নিজেকে যেন ভূত ভূত মনে হচ্ছে, আর কিছুই না। নিজের মুখটা নিজেই চিনতে পারছি না। হ্যাঁ, তো মাঝে মধ্যে হাসিও লাগছে। এমন সময় শেষ হয়েছে সাজানো যে আমি আর কিছু করার নেই, আমি এই অবস্থাতেই বেরিয়ে এসেছি। তো এই হচ্ছে গ্রিন কালার শাড়ি পরে আমার ননদ এসে গেছে। এইখানে সব ককটেল মকটেল কী সব হয়েছে জানি না। হ্যাঁ, এই সব নানান রকমের শরবত, কোনটা খাবো কোনটা না খাবো বুঝেই পাচ্ছিলাম না। প্রথমে তো ঘুরে ঘুরে দেখছিলাম কী হয়েছে না হয়েছে। তো ব্যাস, তারপর ওখান থেকে বেরিয়ে এসে দেখলাম বউ এসে গেছে। এই হচ্ছে বউ আর এই হচ্ছে ছেলে, মানে এরই বিয়ে হলো। হ্যাঁ, এ হচ্ছে আমার ভাইপো সম্পর্কে হয়, আমার হাজব্যান্ডের ভাইপো সম্পর্কে হয়। এই হচ্ছে বৌদি, হচ্ছে মা, হ্যাঁ ছেলের। আর ওই বাবার ছবিটা ঠিক মতন আমি দেখাতে পারছি না, কারণ বাবা তো সবসময় কাজে ব্যস্ত, দাদা তো এই দাদার ছেলে, এই বউ আর হচ্ছে বৌদি, এই হচ্ছে ফ্যামিলি। তো এরপর আমরা সব নানা রকম ছবি তুলবো বলে নানা রকম জায়গায় সব ছবি তোলার সব ব্যবস্থা করেছিল। তো সেই মতন এইটা হচ্ছে খাবারে ঢোকার জায়গা, খাবার ঘর, মানে যেখানে খাবার ব্যবস্থা করা হয়েছিল। সেইখানে আমার ছেলে দাঁড়িয়ে এখানে পোজ দিয়ে ছবি তুলছিল, আমার হাজব্যান্ড ওকে ছবি তুলে দিচ্ছিল।
ও তো এদিক ওদিক ঘুরে একা একাই নিজে নিজেই ঘুরে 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 সমস্ত জায়গায় কোথায় কি খাওয়া পাওয়া যাচ্ছে না পাওয়া যাচ্ছে খাচ্ছে যাচ্ছে আছে। এই এখানে একটা গণেশজি করেছিল, ওখানে দাঁড়িয়েও আমিও ছবি তুলেছি। ওখানে দাঁড়িয়ে আমি আমার হাজব্যান্ড একটু পোজ দিয়ে দাঁড়িয়ে এই গণেশজির কাছে ছবি তুললাম। তুলে তারপর ওখান থেকে গিয়ে এবার কি করব ভেবে পাচ্ছিলাম না। আমি বলি তাহলে একটু শরবত খাবো। তো শরবত খাওয়ার আগে তো আমি বলি দেখি তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিই। হ্যাঁ, তো বলে এখানটা আমি আবার একটু নিজে নিজে আবার একটু সেলফিও তুলে নিচ্ছিলাম। নিয়ে তারপরে এবার জল তেষ্টা পেয়ে গেছে, এবার বলি চলো শরবত খাই বলে আমি শরবত খেতে লেগে গেছি। তো আমি এখানে ছ গ্লাস শরবত খেয়েছি। মানে আমি তো এমনি অত মাছ মাংস খেতে ভালোবাসি না, তো সেই জন্য খালি শরবতই খেয়ে গেছি ছ গ্লাসের মতো, ছ সাত গ্লাস হবে খালি শরবত খেয়ে গেছি। এই এখানে একটা এই যে গোলাপ ফুলের একটা স্ট্যান্ড মতো করেছে, এখানেও দাঁড়িয়ে অনেকে ছবি তুলছিল। এরপর আমার দুই ননদকে তোমাদেরকে দেখাচ্ছি। এরা হচ্ছে দুই পিসতুতো ননদ। সবুজ কালারের যে শাড়ি পরে রয়েছে এটা হচ্ছে মেজো পিসি এর মেয়ে, আর ওই পাশে হচ্ছে বড় পিসির মেয়ে, আর হোয়াইট কালারের শাড়ি পরে এটা হচ্ছে জেঠুর মেয়ে, আমার হাজব্যান্ডের জেঠুর মেয়ে। আমার এই বিয়ে বাড়িটা ছিল আমার হাজব্যান্ডের তরফে, মানে আমার শ্বশুরবাড়ির তরফে। হ্যাঁ, এরপর আর কি খেতে লেগে গেছি। এবার কী খাবো কী খাবো ভেবে পাচ্ছি না। আমার তো এই স্যালাডগুলো খেতে খুব ভালো লাগে, নানান রকমের স্যালাড হয়েছিল এখানে। তো আমি ওই একবার করে আসছি, একটু করে স্যালাড নিচ্ছি, নিয়ে খাবার খাচ্ছি। আর মেন কোর্সে তো অনেক কিছুই হয়েছিল, তো আমি অত কিছু খাই না। তো কি করব, প্রথমে আগে এটা এই দিকটা হয়েছিল ভেজ কাউন্টার, আর ওই পাশে হয়েছিল নন ভেজ কাউন্টার, মানে ভেজ নন ভেজ দুরকমই করেছিল। তো আমি কি নেবো, প্রথমে আমি কচুরি নিলাম আর একটু আলুর দম নিলাম প্রথমে, নিয়ে ওটা নিয়েই আমি খেতে লেগে গেছি। বলি রাত হয়ে গেছে বেশি, আর খেতেও ভালো লাগছিল না তেমন। আর এত আমি জল খেয়ে নিয়েছি যে আমার পেট পুরো ভর্তি, আমি তো কিছু খেতেই পারিনি জানো। তারপর আমি এই স্যালাড দিয়ে আর এই আলুর দম আর ওই কচুরি প্রথমে খেলাম। খেয়ে তারপর ওখানে ফিশ ফ্রাই হয়েছিল, একটা ফিশ ফ্রাইও টেস্ট করলাম। ফিশ ফ্রাইটা খারাপ লাগেনি, মোটামুটি ফিশ ফ্রাইটা ভালো লেগেছিলো। ফিশ ফ্রাইটা ফিশ ফ্রাইটা খেয়ে তারপর ওখান থেকে আর কিছুই খাইনি, মিষ্টি খেয়ে ব্যাস, আর কিচ্ছু না। এত মানে ভিড় হয়ে গিয়েছিল তারপর যে আর আমি কিছু মানে বসবারই জায়গা পাইনি, আর কিছু খাইও নি। তারপর এই যে বাড়ি ফেরার পালা, ননদিনীকে একটুখানি আদর করে নিলাম, বললাম একদিন চলে এসো বাড়িতে, হ্যাঁ আরও আদর করে দেবো। তারপর ওখান থেকে চলে এলাম বাড়ি। এই ছিল আজকের আমার ভিডিও। যদি আমার এই ভিডিও তোমাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, অনেক অনেক লাইক শেয়ার দিও। টাটা।